নবীজি বিদায় হয়ে যাওয়ার পর গোটা আরবের ভিতরে হে নবীর উম্মত একদম নিস্তব্ধ হয়ে গেল। গোটা আরবের ভিতরে যে দাঁড়ায় ছিল সে দাঁড়ায় রয়েছে, যে হাল চাষ করতেছে সে ওই অবস্থায় দাঁড়ায় রয়েছে। বেলাল মসজিদের মিনারায় আজান দেয়, হঠাৎ কানের মধ্যে আওয়াজ যায়, মোহাম্মদ না। বেলাল যখন কানের মধ্যে আওয়াজটা চলে গেল, বেলাল আজান বন্ধ করে দিল। একটা লাফ মাইরা দৌড়াইয়ে নবীজির বাড়ির দিকে যায়। ও বেলাল দৌড়ো কেন? আমি যার জন্য আজান দিতাম আজকে উনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমি বেলাল আর আজান দিব না, আমার আজান যিনি শুনতো উনি বিদায় হয়ে গেছে, এখন আমি কার জন্য আজান দিব, আমার আজান আমি কারে শোনাবো? আরেক সাহাবী হাল চাষ করতেছে, হঠাৎ কানের মধ্যে আওয়াজ গেল নবীজি দুনিয়ার জমিনে নাই। আবার ওই কৃষক ওই সাহাবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেই নবীর জন্য আমি সব সময় তোমার তোমার কাছে দোয়া করতাম, এই যে দুইটা চোখ আমার দান করেছো আল্লাহ, আমি দোয়া করতেছি আল্লাহ চোখ দুইটা অন্ধ করে দাও, চোখ দুইটা অন্ধ করে দাও। কেন? ওই সাহাবী বলে, এই চোখ দিয়া তো আমি শুধু নবীজিরে দেখতাম, নবীর নবীকে দেখতাম, আজকে নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এই চোখ দিয়া আমি দুনিয়াতে আর কাউরে দেখতে চাই না, আমি আর কাউরে দেখবো না। আল্লাহ তুমি চোখ বন্ধ করে দাও। দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা ওই সাহাবীর চোখ দুইটা অন্ধ করে দিতে দেরি করে না। নবীজির সামনে দাঁড়াইয়া বুকের সাথে বুকটা মিলাইয়া নবীজির ডাক দিয়া কই, নবী আপনি মাথা উঁচু করবেন না, কারণ বেঈমানেরা এমন ভাবে তীর নিক্ষেপ করতেছে, এমন ভাবে বল্লম নিক্ষেপ করতেছে, আপনার শরীরে লেগে যাবে। এ নবী আপনি নিচু হয়ে থাকেন, আমি তো ডাল স্বরূপ আপনার সামনে দাঁড়ায় আছি। আবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠটা পাইটা দিছে, তালহার পিঠের মধ্যে একটা না দুইটা না আশিটা বললাম পিঠের ভিতরে ঢুকছে। সুবহানাল্লাহ কোন না, কয়টা ঢুকছে? আশিটা বললাম তীর তালহার পিঠে ঢুকছে। এখন তালহা যদি নবীজির সামনে এইভাবে দাঁড়ায় যদি না থাকতো তাহলে আশিটা তীর ওই নবীজির শরীরে বুকের মধ্যে ঢুকে যেত। এই তীরগুলো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তীরগুলো নিজে ঠেকাইছে। কি পরিমাণ নবীজির ভালোবাসছে এখন, সুবহানাল্লাহ। মায়ার নবী রহমাতুল লিল আলামিন বারো রবিউল আউয়াল যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ওই দিক আবু বকর, উমর, উসমান, আলী সবাই পেরেশান হয়ে গেল, সবাই বেহুশ হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা উনি তো বিশ্বাসই করে নাই নবীজি বিদায় হয়ে গেছে। উমরের একটা নাঙ্গা তলোয়ার ছিল, কাঁধের মধ্যে তলোয়ার নিয়ে আরবের অলিতে গুলিতে ঘুরতেছে আর বলতেছে, যেই বলবে মুহাম্মদ বিদায় হয়ে গেছে, মুহাম্মদ আমার নবী মারা গেছে, এই যে আমার এই নাঙ্গা তলোয়ার দিয়া তার দেহ থেকে কল্লাটা আলাদা কইরা দিব। যে বলবে নবীজি মারা গেছে, বিদায় হয়ে গেছে, আমার এই নাঙ্গা তলোয়ার দিয়ে তার কল্লা দেহ থেকে দূরে ফেলায় দেবে এক কূপ মাইরা। মানে কি, উমর এটা বিশ্বাসই করে নাই যে নবীজি বিদায় হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘরের মধ্যে প্রবেশ করে, প্রবেশ করে গিয়া দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যি নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ থেকে কাপড়টা সরাইয়া নবীজির কপালের মধ্যে তিনটা চুমু খায়, তিনটা চুমু খাইয়া আবু বকর কেঁদে কেঁদে ঘর থেকে বের হয়ে উমরকে ডাক দিয়া বলে, উমর, সত্যি সত্যি নবীজি বিদায় হয়ে গেছে। এ উমর, তুমি কি কোরআনের আয়াত পড়ো নাই? ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে ওমর, তুমি তো কোরআন পড়ো, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তুমি কি এই আয়াত পড়ো নাই? নিশ্চয়ই তোমাদেরও মৃত্যু হবে, নবীদেরও মৃত্যু হবে। এই আয়াতটা যখন আবু বকর উমরকে শুনাইলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বিশ্বাস করলেন যে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণে কান্না শুরু করে দিলেন। আবু বকর, আলী, উসমান, আলী তো নবীজির মেয়ের জামাই, ফাতেমার জামাই। এ নবীর উম্মত, ফাতেমা নবীজি নিজে ঘোষণা দিছে, আমার কলিজার টুকরা মেয়ে হইল আমার ফাতেমা। তাহলে নবীজি কলিজার টুকরা ফাতেমা কি পরিমাণ মহব্বত করেছে ফাতেমাকে। এ নবীর উম্মত, কিতাবে কোথাও এমন কোন হাদিস দলিল নাই যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনদিন নবীজির জন্মদিবস কেক কেটে পালন করেছে। আলী জামাতা কোনদিন কেক কেটে জন্মদিবস পালন করে নাই। উসমান, উমর, এ নবীর উম্মত, এইভাবে সমস্ত সাহাবায়ে কেরামরা তাদের নিজের জীবন থেকে বেশি নবীদের মহব্বত করেছে, ভালোবেসেছে। এ নবীর উম্মত, তাহলে কি ওই আবু বকর, আলী, উসমান, এ নবীর উম্মত, ফাতেমা, তাদের থেকে বেশি কি আমরা নবীর মহব্বত করি?
মহব্বত করি না? হাদিসের মধ্যে এমন কথা উল্লেখ আছে, তামাম পৃথিবীর সমস্ত উম্মতের ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা এক পাল্লায় যদি রাখা হয়, আর একজন সাহাবীর ভালোবাসা যদি আরেক পাল্লায় তোলা হয়, তাহলে ওই সাহাবীর ভালোবাসার পাল্লাটাই ভারী হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।